আমাদের ব্রেইনের জন্য সবচাইতে ভালো একটা খাবার হচ্ছে পানি। কি বলেন?
কি বলেন?
পানি। কি কারণে?
কি কারণে?
ব্রেইনের প্রায় এইট্টি পার্সেন্ট হচ্ছে পানি, এইট্টি পার্সেন্ট।
Eighty percent.
আমরা অনেকে আছি না সকালবেলা উঠে পানি খাই না, কিন্তু অনেকে আছে না যে সকালবেলা উঠে পানি খাইতে তিতা লাগে, অনেকে বলবে।
অনেকে বলবে
আপনি সকালে উঠে হাফ লিটার মিনিমাম পানি প্রত্যেক দিন খাবেন, প্রত্যেক দিন।
প্রত্যেকদিন খাবেন, প্রত্যেকদিন।
এবং পানি যখন খাবেন, পানিতে কয়েক ফোঁটা পাহাড়ি লবণ, হিমালয় সল্ট এরকম বিভিন্ন নামে পাওয়া যায়, এই লবণটা যোগ করবেন।
কয়েক ফোঁটা যোগ করবেন।
এইটা করে দেওয়ার পরে আপনি যখন ওই পানিটা খাবেন, আপনার ব্রেইন যদি পর্যাপ্ত পানি পায়, তখন আল্লাহর রহমতে পড়া মনে রাখার যে দুইটা সেন্টার, যে ইনবক্স, এই দুইটা একদম তরতাজা ওয়েতে কাজ করবে।
পরে আপনি পানি পায় কাজ করবে।
তাহলে দ্বিতীয় কাজ হচ্ছে কি, ঠিকভাবে পানি পান করা। বলি ঠিকভাবে পানি পান।
ঠিকভাবে।
আচ্ছা, তৃতীয় কাজ, বুক ভরে শ্বাস নিতে হবে।
তৃতীয় কাজ।
নেন তো আমার সাথে একটু, ভালো লাগবে না? আরেকবার। যোগ ব্যায়াম করাচ্ছি না, এটা একটা অন্য জিনিস। এটা হচ্ছে কি,
হচ্ছে কি?